আমাদের গুরুজনেরা, মানে আমাদের মা বাবা বা ঠাকমা দাদুরা আমাদেরকে একটা, বা আমাদের টিচাররা আমাদেরকে একটা কথা বলে যে তোমার আসল বন্ধু কারা বা তোমাকে নিয়ে ভালো চিন্তা ভাবনা কে করে, তোমার যখন সময় ভালো যাবে তখন কিন্তু তুমি তাদেরকে চিনতে পারবে না, বা তাদের যে মুখের যে মুখোশটা সেটা কিন্তু তারা পরে আছে কি পরে নেই তুমি তখন কিন্তু বস বুঝতে পারবে না। তোমার যখন সময় খারাপ যাবে তখন তুমি বুঝতে পারবে যে তোমার আসল প্রিয়জন বা আসল বন্ধু কারা। আজকে সেই বিষয়টাকে নিয়ে কেন কথা বলছি, আপনারা সবাই জানেন বলিউডের যে হাসায় প্রাণ খুলে আপনারা যখন বা আমরা যখন কোনো সময় আমাদের মন খারাপ হয়, কিচ্ছু ভালো লাগে না, তখন তার কমেডি ভিডিও বা তার কমেডি সিনেমাগুলো দেখে আমাদের মন ভালো হয়ে যায়। তার নাম হচ্ছে রাজপাল যাদব। আপনারা সবাই জানেন যে সে একটা সময় একটি বই করেছিল, সেই বইটা লস হয়ে গেছিলো, মানে ফ্লপ খেয়ে গেছিলো এবং সেটা 9 কোটি টাকা যেখান থাকতে নিয়েছিল সেই 9 কোটি টাকা সে চুকাতে পারেনি। কিছু টাকা কত 75 লক্ষ টাকা মতন এরকম চুকিয়েছিল, মানে মিটিয়েছিল, বাদ বাকি করেনি। আরও যে চেক দিয়েছিল সেই চেকটাও বাউন্স খেয়ে যায়। তারপরে সেটা অনেক বছর ধরে চলে, চলার পরে আজ 2026 সালে সে আত্মসমর্পণ করে এবং তাকে কোর্ট থেকে 6 মাসের জেল হেফাজতে রাখার নির্দেশ দেয়। এইরকমই খবর আমরা সবাই শুনতে পাচ্ছি। এই সময় তাকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল, মিডিয়ারা যখন জিজ্ঞাসা করেছিল, সে এতটা দুঃখের সাথে বলেছিল যে ইন্ডাস্ট্রিতে কেউ কখনো কারোর বন্ধু হয় না। এটা সত্যি, এটা বাস্তব। যেখান থাকতে শাহরুখ খান, অক্ষয় কুমার, সালমান খান, এদের সঙ্গে রাজপাল যাদবের কত সিনেমা আমরা দেখেছি, এত বড় বড় স্টার, এরা যদি পারতো তাহলে যেভাবেই হোক, কিন্তু যেভাবেই হোক এই মানুষটির পাশে এসে একটু দাঁড়াতো বা ভরসা দিত, টাকা পয়সা দেওয়া পরের কথা, ভরসা দিত। কেউ কিন্তু বলিউডের কেউ তার পাশে দাঁড়ায়নি। যখন কেউ দাঁড়ায় না, আমি তাকে, সেই ব্যক্তিটিকে স্যালুট জানাই। সেই ব্যক্তিটির নাম হচ্ছে সোনু সুদ স্যার। কেন বলছি, যখন এই রকম তার এই কথাটা যখন ভাইরাল হয়, সে তখন একটি তার এতে টুইটারে সে একটি পোস্ট করে এবং বলে যে রাজপাল যাদবের পাশে সে দাঁড়াবে এবং এটা কোনো চ্যারিটি না, এটা সে এত বড় একটি ফিল্মের সে অফার দেয় এবং একটি সাইনিং অ্যামাউন্ট দেয়, যেখান থাকতে সে মোটামুটি ওই জায়গা থাকতে সে বেরিয়ে আসতে পারবে। এই জন্য আমরা বলি না, আর সোনু সুদ স্যারকে আমরা কোভিডের পর থাকতে দেখছি অনেক ভালো কাজ করতে, তবে এই দুনিয়াটা এমন হয়ে গেছে, যারা ভালো কাজ করে, যারা দুনিয়ার জন্য স্বার্থে নিজের স্বার্থটাকে ত্যাগ করে, তারই কিন্তু পোঁদে বাঁশ দিতে কিন্তু এই দুনিয়া ছাড়ে না। তো জানি না যে সোনু সুদ স্যার কতটুকু করতে পারবে, কারণ মানুষটি অনেক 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 মানুষের কিন্তু হেল্প করে। আর এই যে রাজপাল যাদবের যে এই সময়টা, এই কঠিন সময়ে যে পাশে এসে দাঁড়িয়েছে, এটা বস কজন পারে, কজন পারে না, সেটা একমাত্র সোনু সুদ স্যারই পারে। তো সত্যি কথা বলতে এটা আমাদের কিন্তু নিজেদের জীবন থাকতেও আমরা বারবার বারবার এই জিনিসগুলোকে বলে না যে তুমি দেখে শিখবে নাকি ঠকে শিখবে, বস ঠকে শেখার থাকতে দেখে শেখাটা কিন্তু বিশাল জরুরি। তো এই রকম উদাহরণ আমাদের চোখের সামনে সবসময় আসে না, তো যখনই আসে এই জিনিসগুলোকে কিন্তু দেখে শিখতে হয়। এবং হচ্ছে যে টাকা পয়সাগুলো আমরা আমাদের ইনকাম করি, আর্ন করি, সেগুলো ঠিকঠাক জায়গায় ইনভেস্ট করা, সেভিংস করা, যাতে খারাপ সময় কখন আসবে সেটা আমরা কেউ জানি না, তাই না? কারণ এই খারাপ সময়টাকে বেরানোর জন্য ওই সময় ওই ক্যাপিটালটা কিন্তু অবশ্যই লাগবে। তাহলে একটাই কথা বলবো, ঠকে শেখার থাকতে দেখে শেখা অনেকটাই কিন্তু শিক্ষিত হওয়া নিজেকে। তো চলুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন। চ্যানেলে যারা যারা নতুন রয়েছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Okay, thank you, have a nice day, tata, bye bye.